মাত্র ৫ টাকা দামের ট্যাং দিয়ে তৈরি করে দেখাবো মজাদার ট্যাংয়ের pudding. আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. Tang দিয়ে তৈরি মজাদার এই pudding টা অনেক বেশি ইউনিক আর খেলে অবশ্যই মন প্রাণ কলিজা একদমই ঠান্ডা হয়ে যাবে। আর pudding টা দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে সেটা আপনারা অবশ্যই দেখেই বুঝতে পারছেন। তো চলুন মজাদার আর ইউনিক এই recipe টা শেয়ার করি। এটা বানানোর জন্য প্রথমে আমি একটা প্যান নিয়ে নিচ্ছি, তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে পানি। আমি এখানে ১.৫ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি আর তারপর দিয়ে দিচ্ছি ট্যাং। এখানে আমি ম্যাঙ্গো ফ্লেভারের টেস্ট মি যেই ট্যাংটা রয়েছে ওইটা দিয়ে দিচ্ছি ২ প্যাকেট। ২ প্যাকেট দেওয়ার পর এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, এখানে ২ টেবিল চামচের মতো হবে। এরপর দিয়ে দিচ্ছি ২ চা চামচের মতো আগার আগার পাউডার। এখন একটা চামচের সাহায্যে সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। তারপর চুলায় বসিয়ে দিতে হবে এই প্যানটা। অবশ্যই আগার আগার পাউডারটা পানিটা যখন ঠান্ডা থাকবে তখনই ব্যবহার করতে হবে, গরম পানিতে ব্যবহার করলে দলা পেকে যাবে। এটাকে চুলায় বসানোর পর চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে অনবরত নেড়ে চেড়ে এটাকে জাল করে নিতে হবে। যখন একবার ফুটতে শুরু করবে চুলা থেকে নামিয়ে নিব। একদম ঘন হওয়ার প্রয়োজন নেই। এখন একটা ছড়ানো প্লেটের বা বাটির মধ্যে আমি এটাকে ঢেলে নিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেলে দেখবেন যে এমনিতেই খুব সুন্দর মতো সেট হয়ে যাবে। এটা যখন এরকম pudding য়ের মতো হয়ে যাবে তখন আমি ছুরি দিয়ে এটাকে এরকম ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বড় করেও কেটে নিতে পারেন, তবে আমি আজকে একটু ছোট করে কাটবো দেখার সৌন্দর্যের জন্য। কেটে নেওয়ার পর একটা স্প্যাচুলা দিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে। এখন আমি যে মোল্ডের মধ্যে pudding টা বানাবো সেই মোল্ডের মধ্যে এগুলোকে নিয়ে নিচ্ছি। এখন আবারও আরও একটা প্যান নিয়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লিটারের মতো লিকুইড দুধ। দুধটা চাইলে আপনারা আগে থেকে জাল করে নিতে পারেন, তবে আমি এখানে কাঁচা দুধটাই দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচের মতো চিনি, ২ চা চামচের মতো দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ আর ২ চা চামচের মতো দিব আগার আগার পাউডার। তারপর সব কিছুকে আবারও খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। চাইলে এটা জেলাটিন দিয়েও করা যায়, তবে আগার আগার পাউডারটা হাতের কাছে খুব সহজেই পাওয়া যায় আর খুব সুন্দর রেজাল্ট পাওয়া যায়। এরপর চুলায় বসিয়ে আবারও অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। যখন এরকম একটু বলক চলে আসবে চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর ডিরেক্ট এটাকে আমরা যেই মোল্ড রেডি করে রেখেছিলাম সেটার মধ্যে ঢেলে দিচ্ছি। সম্পূর্ণটা ঢেলে দেওয়ার পর একটা চামচ দিয়ে নিচ থেকে একটু মিক্স করে দিচ্ছি, এতে করে আর দলা পেকে থাকবে না বা একটা একটার সাথে লেগে থাকবে না। তো এখন এটাকে ঠান্ডা করে নিতে হবে। এভাবেই আপনারা রুম টেম্পারেচারে রেখে দিবেন, দেখবেন যে খুব সুন্দর মতো ঠান্ডা হয়ে গিয়েছে আর নিজে নিজেই এটা জমে যাবে। জমে যাওয়ার পর এটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, নর্মাল ফ্রিজে, যাতে করে একটু ঠান্ডা হয়ে যায়। dessert যেহেতু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। এরপর ফ্রিজ থেকে বের করে সাইড থেকে ছুরি দিয়ে এরকমভাবে কেটে আনমোল্ড করে নিচ্ছি। তো এই pudding টা কিন্তু একদম রেডি, দেখতেই পাচ্ছেন কত সহজে আনমোল্ড হয়ে গিয়েছে আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। এখন এটাকে পছন্দ অনুযায়ী আপনারা কিউব করে কেটে নিতে পারেন। তো আমার আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।